Hello my little hearts, তো দেখে নাও খিচুড়ি রেসিপি। তো খিচুড়ির জন্য শাকটা রেডি করা আছে, ডাঁটা, এদিকে সয়াবিন, বাঁধাকপি, তারপরে দেখো কুমড়ো ফুল, তারপরে বেগুন ভাজা হবে, এদিকে ফুলকপি আলুগুলো কাট করে রেখেছে, ধনে পাতা রাখা আছে, আর এইখানে সিম রাখা আছে, আর লাস্ট দেখো চাল আর ডাল একসাথেতে রেখেছে। তো এইদিকে দেখো সমস্ত মানে সবজিগুলো ভাজাভাজি চলছে, তো একটুই তুলে ধরলাম তোমাদের সাথে। আর তারপরেতে দেখো চাল ডাল ফোটার পর এই সবজিগুলো আর মশলাগুলো সব যেগুলো যা করে রেখেছিল সব অ্যাড করে দিল। তারপরে খিচুড়িটা দেখো ফুটে এসেছে, তো টকবক খিচুড়ি ফুটছে। এরপর শাকগুলো দিয়ে দিল, সমস্ত রকমের শাক আছে এখানে, পুনকো শাক, পালং শাক। তো শাকগুলো দিয়ে দেওয়া হয়ে গেল। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিল শাকগুলো দেওয়ার পর। তো এই দেখো খিচুড়ি তো কমপ্লিট হয়েই গিয়েছে। চলে আসো সবাই, টাটা।